I love you.
আরে এভাবে তো সবাই প্রপোজ করে, তুমি কি অন্যভাবে করো?
যদি আমার হাতে রাখো হাত, তাহলে আমি ভাঙতে দেবো বাসর রাতে আমার বাবার দেয়া বক্স খাট।
কি হয় ইব্রাহিম ভাই, কই যান?
যাই একটু সামনে মুদি দোকানে।
বাচ্চাটা তো খুব কিউট, এরকম একটা বাচ্চা যদি আমার হইতো।
আরে ভাবি, আমি তো ফ্রি থাই, ডাকলেই তো পারেন।
তো গাইস,
আজকের ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ দেখেন, হাসতে হাসতে আপনি মাটিতে গড়াগড়ি দেবেন। তো বিনা দেরি করে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে ছোট্ট একটা লাইক করে দেবেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখুন।
বলছিলাম যে পাঁচশো টাকাটা ভাঙানি হবে?
পাঁচশো টাকা ভাঙানি? আমার কাছে তো পাঁচশো টাকা ভাঙানি নেই। ভাই, তোর কাছে পাঁচশো টাকা ভাঙানি আছে?
দেখেন এই ভাইটি এমন একটা গান গাইলো যে পাশের বেঞ্চে থাকা এই মেয়েটি গান শোনার জন্য উঠে আসতে বাধ্য হলো ছেলেটির দিকে।
কি তোরা মেরি রোকি মেখনে গে লোকি হোਵਾਂਗੀ বদনাম সজনা জোড়া मैं हथ पाई जोड़ा मैं तेन पाई मोड़ा।
क्या बात है सर।
होवांगी बदनाम।
ये क्या सुन रहा हूँ मैं? जी क्या हूँ?
जी मेरी आवाज।
মিস্ত্রি সাহেব দেখুন কাজ করতে গিয়ে কিভাবে মিথ্যা কথা বলে বাঁশ খেয়ে গেল। পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন।
ও দাদা, কি করছো তুমি রে?
তোমার গাড়ি ইঞ্জিন খারাপ হয়ে গেছে, পিস্টনের কাজ করাইতে হবে।
এই এই গাড়ি আমাদের।
বর্তমানে ছেলেরা মেয়েদের প্রপোজ করতে গেলে যা হয় নিজের চোখে দেখুন, না দেখলে বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা দেখুন।
এক্সকিউজ মি, শোনো শোনো, আরে হ্যালো হ্যালো, তুমি না অনেক কিউট।
তো গাইস, একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম, অনেক কষ্ট হয়, কিন্তু একটা ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করতে তোমাদের এমন বেশি কষ্ট হয় না। তো ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট একটা লাইক এবং ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
मेरे लिए ये बदतमीज,
पता नहीं कैसे कैसे बदतमीज लोग होते, शर्म नहीं आती इनको।
हाँ देखो ये पकड़ा के चला गया मुझे रैपर।
कोई बात नहीं, आप ये ले लो।
मेरे लिए?
हाँ, इसको वहाँ डस्टबिन में फेंक देना आप।
thank.